স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, এই এলাকা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং আশেপাশে যারা আছে, সবার প্রিয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আজকে সবার মাননীয় প্রধানমন্ত্রী। আমি সবাইকে অ্যাড্রেস করতে পারবো না, সময় নাই, সারা ভাই দুই এক মিনিটের ভিতরে আসবে। নাজিবের সহ বকর ভাই সহ সমস্ত নেতৃবৃন্দ ভাইয়ের আসসালামু আলাইকুম। শামসু ভাই আমার সভাপতি ছিলেন, বন্দর জাতীয় শ্রমিক দলের উনি সভাপতি ছিলেন, সিবিএ সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম। আমি সিবিএ চালন করতে গেলে অনেক সময় লাগবে। আমি যখন হাসপাতালে ভর্তি এবং ঢাকাতে আমাকে নিয়ে যাচ্ছে, হাসপাতাল থেকে উনি ক্রন্দনরত অবস্থায় আমাকে বিলিয়ে দিয়েছিলেন। এবং ঢাকাতে আমার যখন অপারেশন হয় তারপর দিন ঢাকা গিয়েছে। আমি চলে যাওয়ার কথা ছিল, আমি শামসু ভাই চলে গেছে। শামসু ভাইয়ের সাথে অনেক স্মৃতি, এই স্মৃতিগুলো বলা অনেক সময় লাগবে। আমি তানভীরের কথার উত্তর একটা কথা বলতে চাই। তানভীরের কথা একটু বক্তব্য রাখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, তার বাবার ভাই আওয়ামী লীগ সরকারের সময় চেষ্টা করেছিল, এই এলাকার এমপি ছিলেন কুখ্যাত এম এ লতিফ, সে নিজে বাধা দিয়েছে, তার ফাইল আর অগ্রসর করা যায়নি। আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে এবং বিএনপির আন্দোলনের ফসল হিসেবে অন্তর্বর্তী সরকার, যিনি আজকে বন্দরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন, উনি বিএসসির এমডি ছিলেন শেখ হাসিনার সময়, আজকে বন্দরের চেয়ারম্যান হিসেবে উনি দায়িত্বে আছেন। আমি অনুরোধ করবো আপনাকে, চেয়ারম্যানকে আপনি বলবেন আমরা যাব, মরহুম শামসুল আলমের ফাইল যাতে হাতে হাতে আমরা সমস্ত কাজগুলো করতে পারি, এই আশাটুকু আমি আপনার কাছে রাখতে চাই। তার পরিবার এবং তানভীর যে আবেগ নিয়ে কথা বলেছে, আমরা শামসুল আলমের জন্য অনেক কিছু করতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। শামসুল আলম এমন একটা মানুষ ছিলেন, বন্দর শ্রমিক কল্যাণের জন্য আমি যখন বন্দর জাতীয় শ্রমিক দলকে সংগঠিত করার জন্য চেষ্টা করে যাচ্ছি, একজন লোকাল লোক কর্মচারী আমার তো লাগবে। শামসুল আলমকে আমি নিয়ে সভাপতির দায়িত্ব দিয়ে সিবিএ করেছিলাম আমরা। শামসুল আলম কীভাবে একনিষ্ঠভাবে কাজ করেছেন।
বন্দরের মতো জায়গায় সিবিএ হওয়া অত্যন্ত দুরূহ। স্থানীয় এবং অস্থানীয় সবাইকে মিলে আমরা সিবিএ হিসেবে দায়িত্ব নিয়েছিলাম। শামসুল ভাই সভাপতি ছিলেন, আমি সাধারণ সম্পাদক ছিলাম। এই বন্দরকে রক্ষা করার জন্য অ্যাসিড বিরুদ্ধে আন্দোলনের সময় শামসুল আলম সবাই ভূমিভাবে ছিল, যাতে আমেরিকান কোম্পানি পতেঙ্গাতে কোনো জেডি করতে না পারে, করতে পারে নাই। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। শুনেছেন শেখ হাসিনা এবং তার দোসর সালমান এফ রহমান, তাদের দল ক্ষমতা থেকে যাওয়ার এক মাস আগে পতেঙ্গা টার্মিনাল যেটা বন্দরের টাকায় আমরা নির্মাণ করেছি, সৌদি আরবের একটা কোম্পানিকে ডাকিয়ে নিয়ে ওরা চুক্তি করে দিয়েছে, কমিশন করে সালমান এফ রহমান নিয়ে গেছেন সমস্ত টাকা। আমরা পাই বন্দর সতেরো ডলার, তারা নিয়ে যাচ্ছে আশি ডলার এক পিসে, এবং অসম চুক্তি করে আমাদের টার্মিনালে দিয়ে দিয়েছে। আর যে আমাদের সিসিডি এনসিডি, এটা না বললে নয়, সিসিডি এনসিডির সাথে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতি জড়িত। সিসিডিকে উদ্বোধন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এনসিডির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে শেখ হাসিনা এবং সালমান এফ রহমান বিদেশি, এটা তোমায় বলতে হবে, বন্ধ যদি না থাকে আমরা কার জন্য কাজ করবো? বিদেশিদেরকে দেওয়ার জন্য সালমান রহমান শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং বন্দর চেয়ারম্যান। আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি এই ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য, যাতে বিদেশিদের কাছে আমাদের এই টার্মিনাল দেওয়া না হয়। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে শামসু ভাইয়ের স্মৃতি প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে উনি যাতে ব্যস্ত নসিব করে, আমরা যাতে ওনাকে ব্যস্ত নসিব করে, তার জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন। আমি আজকে সবার এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে সবার মাননীয় প্রধানমন্ত্রী, যিনি শামসু ভাইয়ের সাথে কেউ অত্যন্ত স্নেহ করেছেন, আমাদের এই এলাকা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, এই এলাকা থেকে বারবার সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মোহাম্মদ চৌধুরী আজকের শোকসভার প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য অনুরোধ।